ছাগলকাণ্ডতে আলোচিত সাদিক অ্যাগ্রোতে উচ্ছেদ অভিযান চালাচ্ছে ঢাকা উত্তর সিটি করপোরেশন ডিএনসিসি। বৃহস্পতিবার দুপুর সাড়ে ১২টার দিকে অভিযান শুরু করে ডিএনসিসির ভ্রাম্যমাণ আদালত। খামারের পশ্চিম অংশে অফিস ভাঙার মাধ্যমে উচ্ছেদ অভিযান শুরু হয়। এর আগে অভিযান চালানো হতে পারে এমন খবরে সাদিক অ্যাগ্রো থেকে বেশিরভাগ পশুই সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া খাল ও সড়কের জায়গায় অবৈধভাবে দখল করে রাখা অস্থায়ী কিছু স্থাপনাও সরিয়ে নিয়ে যায় কর্তৃপক্ষ। ছাগলকাণ্ডতে আলোচিত সাদিক অ্যাগ্রোতে উচ্ছেদ অভিযান চালাচ্ছে ঢাকা উত্তর সিটি করপোরেশন ডিএনসিসি। বৃহস্পতিবার দুপুর সাড়ে ১২টার দিকে অভিযান শুরু করে ডিএনসিসির ভ্রাম্যমাণ আদালত। খামারের পশ্চিম অংশে অফিস ভাঙার মাধ্যমে উচ্ছেদ অভিযান শুরু হয়।
তাদেরকে কিন্তু বের করে দেওয়ার জন্য কিন্তু বলা। এবং এই মুহূর্তে সাদেক এগ্রোর যে ভবনটিতে সাদিক অ্যাগ্রো রাখা দেওয়া হয়েছে, এটি আসলে মূলত হচ্ছে খাল, চন্দ্রনাথ খাল, মোহাম্মদপুরের চন্দ্রনাথ খাল। সেই মোহাম্মদপুরের চন্দ্রনাথ খালের অংশ ছিল, সেই খাল দখল করে অবৈধভাবে এই ভবনটি নির্মাণ করা হয়েছে, যেটি এই মুহূর্তে ভেঙে দেওয়া হয়েছে।
এর আগে অভিযান চালানো হতে পারে এমন খবরে সাদিক অ্যাগ্রো থেকে বেশিরভাগ পশুই সরিয়ে নেওয়া হয়েছে।
দর্শক, আমরা কিন্তু ঢাকা দক্ষিণ উত্তর সিটি কর্পোরেশনের বুলডোজার
এছাড়া খাল ও সড়কের জায়গায় অবৈধভাবে দখল করে রাখা অস্থায়ী কিছু স্থাপনাও সরিয়ে নিয়ে যায় কর্তৃপক্ষ।
এই মুহূর্তে এদিকে দেখতে পাচ্ছেন যে ভিতরে ছাগলের অবস্থান। বলা চলে এদিকে কিছুটা বিপাকে পড়েছে, ছাগলগুলো কিন্তু রয়ে গেছে, অন্যদিকে কিন্তু দেওয়া হয়েছে সাদিক অ্যাগ্রো। তবে ছাগল এখন ভিতরে রয়েছে, যদিও তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছিল যে ছাগলগুলো সরিয়ে নিতে, কিন্তু ছাগলগুলো সরিয়ে নেওয়া হয়নি। কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি অভিযান কিন্তু চালানো হয়েছে সাদিক অ্যাগ্রোতে, এবং এর উপরে কিন্তু বেশ কিছু জনবসতি রয়েছে, এদিকে কিন্তু নামে দেওয়া হয়েছে।
ছাগলকাণ্ডতে আলোচিত সাদিক অ্যাগ্রোতে উচ্ছেদ অভিযান চালাচ্ছে ঢাকা উত্তর সিটি করপোরেশন ডিএনসিসি।
আমরা অংশ ছিল ঢাকা সিটি কর্পোরেশন
বৃহস্পতিবার দুপুর সাড়ে ১২টার দিকে অভিযান শুরু করে ডিএনসিসির ভ্রাম্যমাণ আদালত।
অভিযান করে উত্তর সিটি কর্পোরেশন, সেই অভিযানের অংশ হিসেবে কিন্তু সাদিক এগ্রোর যে ভবনটিতে সাদিক অ্যাগ্রো দেওয়া হয়েছে, সেই সাদিক অ্যাগ্রোতে কিন্তু অভিযান চলমান রয়েছে।
খামারের পশ্চিম অংশে অফিস ভাঙার মাধ্যমে উচ্ছেদ অভিযান শুরু হয়।
দর্শক, আমরা এমনটি দেখছি এই মুহূর্তে সে কাউন্সিলর কিন্তু ঘটনাস্থলে রয়েছে, তিনিও ঘটনা পর্যবেক্ষণ করেন। সব মিলে আজকের যে সাদিক অ্যাগ্রোতে সেই অভিযান ইতিমধ্যে পরিচালনা হচ্ছে। অনেক দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে সাদিক অ্যাগ্রোতে যে ছাগল কাণ্ড ইফাত
এর আগে অভিযান চালানো হতে পারে এমন খবরে সাদিক অ্যাগ্রো থেকে বেশিরভাগ পশুই সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া খাল ও সড়কের জায়গায় অবৈধভাবে দখল করে রাখা অস্থায়ী কিছু স্থাপনাও সরিয়ে নিয়ে যায় কর্তৃপক্ষ।
দেখতে পাচ্ছেন সাদিক অ্যাগ্রো যে অফিসের ভেতরে ভেঙে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে।